আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন সহায়ক কর্মবন্ধু এবং রাধুনী পদে নিয়োগের বিজ্ঞপ্তি এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যারা এসসি এসটি রয়েছেন তাদের কিন্তু ছাড় রয়েছে, ঠিক আছে। ওবিসি তাদের ছাড় রয়েছে বয়সের। হুম আর ব্লকে ব্লকে কিন্তু এই নিয়োগটি হবে। তো বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখুন, হ্যাঁ, যে কোন ব্লকে রয়েছে। হুম এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সহায়ক কর্মবন্ধু, রাধুনী, নাইট গার্ড বিভিন্ন পদে কিন্তু নিয়োগ শুরু হয়েছে। আপনাদের প্রত্যেকটা ব্লকে কিন্তু এরকম নিয়োগ করা হবে। তো এই নিয়োগের যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটা দেখবো আমরা এবং কি কি পাস লাগবে সেগুলো কিন্তু আমরা দেখবো। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই বন্ধুরা যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, এবং যারা পুরনো রয়েছেন ভিডিওটিকে পুরো শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দেখুন যে হেল্পার এবং বিভিন্ন যে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছে সেটি কিন্তু আপনার ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হলে কিন্তু আপনারা এই আবেদনের জন্য বা ইন্টারভিউয়ের জন্য আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আপনারা যেটা হচ্ছে কি বয়স সীমা কত লাগবে সেটা আমি বলে রাখি, এই যে আঠেরো থেকে চল্লিশ যাদের এসসি এসটি রয়েছে তাদের পাঁচ বছর, যে ওবিসি রয়েছে তিন বছরের কিন্তু ছাড় রয়েছে অবশ্যই বন্ধুরা। তো তো বন্ধুরা এখানে বেতন কত রয়েছে এবং কোন ক্লাস পাস এটা কিন্তু জানলাম, ঠিক আছে। এবার আমরা জানবো যেটা হচ্ছে কি যে আপনার যে পোস্ট যেটা নোটিশ বেরিয়েছে সেই নোটিশটি আমি দেখব। হুম পুরো ফর্মটা রয়েছে। হেল্পার পদে আপনারা দেখতে পাবেন আনরিজার্ভ রয়েছে, ক্লাস এইট পাস, বেতন হচ্ছে দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে। এবং কুক রান্না করা সেটা কিন্তু অবশ্যই আপনার বেতন হচ্ছে তিন হাজার পাঁচশো থেকে চার হাজারের মধ্যে। হুম এবং হেল্পার হচ্ছে আনরিজার্ভ দু আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যে। হুম আর কুক যেটা রয়েছে আনরিজার্ভ তিন হাজার পাঁচশো থেকে চার হাজারের মধ্যে। এখানে দেখতে হেল্পার আনরিজার্ভ রয়েছে, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু বেতন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। হুম এখানে সুইপার পদে আপনারা দেখতে পাচ্ছেন তিন হাজার রয়েছে এবং হেল্পার পদে আপনার রয়েছে আড়াই হাজার থেকে তিন হাজারের মধ্যেই, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই অ্যাপ্লিকেশনটা শেয়ার করে দেবেন, হ্যাঁ, আপনার না হলে অনেকজনের কিন্তু আপনার সুবিধা রয়েছে এবং তাদের সুবিধা হবে। হুম এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন এই যে পুরো নোটিশটা চলে এসেছে আপনারা অন স্ক্রিনে।
এই ফর্মটা আপনারা আবেদনপত্র যেটা ওটা চলে এসছে, আপনারা কীভাবে ফিল আপ করবেন। রাধুনী, সহায়ক, কর্মবন্ধু এবং এই পদের জন্য এখানে ছাত্রবাসের নাম, আবেদনকারীর নাম, ঠিক আছে, বাবার নাম, পুরো ঠিকানা, ঠিক আছে, মোবাইল নাম্বার দিবেন, দিতে দিবেন, পিন নাম্বার দিবেন, জেলার নাম, ব্লক, পোস্ট অফিস, গ্রাম, ঠিক আছে, এখানে একটা ফটো দিবেন আপনার, এখানে মোবাইল নাম্বার দিবেন, ইমেল, জন্ম তারিখ, ঠিক আছে, এই হিসাবে কত বছর কতদিন হচ্ছে, আপনি যেটা আছেন পুরুষ বা মহিলা সেটা কিন্তু রাইট ক্লিক দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনার যে জাতি আছেন সে জাতি দিবেন, কাজের অভিজ্ঞতা যদি থাকে সরকারি বা বেসরকারি ক্ষেত্রে সেটা দিবেন, হুম, কত বছরের অভিজ্ঞতা রয়েছে সেটা কিন্তু অবশ্যই দিবেন, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দিবেন, হুম, এগুলো কিন্তু দিতে আপনারা ভুলবেন না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ভোটার কার্ড রয়েছে, ভোটার কার্ডের রাইট চিহ্ন মারবেন, ঠিক আছে, অভিজ্ঞতা সংক্রান্ত শংসাপত্র দেবেন, শিক্ষাগত যোগ্যতা যা রয়েছে তাই দেবেন, ঠিক আছে, এগুলো কিন্তু দিতে ভুলবেন না আপনারা। এগুলো দেখতে পাচ্ছেন আবেদনকারীর সই, স্থান, এগুলো দিতে ভুলবেন না আপনারা। এখানে ইংরেজিতে ফর্মটা রয়েছে, সেম ফর্ম, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, ভিডিওটিকে পুরোটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।